Hello everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি আমার ঘর থেকে স্টার্ট করছি। এখন সকাল ওই 7:30 মতন বাজে, আর আজ হচ্ছে ষষ্ঠী। আর আমি দেখো আজকে অনেক সকাল সকাল উঠে স্নান টান করে চলে এসেছি, কারণ ঘরে আজকে হবে পুজো, ষষ্ঠী পুজো আমাদের মধ্যে আছে। আর যদিও আমি এত সকালে ঘুম থেকে উঠি না, তো যাই হোক দেখো ঘুম থেকে উঠে স্নান করে এখন ঘরে এসেছি আর মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, মানে একটু সেজে গুজে নেবো আর কি। জানি ষষ্ঠী চলে গেছে, 2-3 দিন হয়ে গেছে, তারও বেশি। আসলে আমার শরীরটাও একদম ভালো নেই, তোমরা গলা শুনে বুঝতে পারছো আমার একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি ভিডিও এডিট করতে পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না, আর ভিডিওটা বেশি বড়ও না, তাই ভাবলাম ডিলিট করার থেকে পোস্ট করা ভালো। যেহেতু আমি এবার ষষ্ঠীতে আমার বাপের বাড়িতে যেতে পারিনি, বাড়িতেই কাটিয়েছি, তাই ভাবলাম কী করে কাটিয়েছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি না কিছুদিন ধরে একটা তেল ইউজ করছি বাড়িতে বানিয়ে। এই তেলটা ইউজ করার পর আমার চুলের এত মানে ভালো হয়েছে, কাজ করেছে, তোমাদেরকে কি বলবো। আমি অবশ্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ভীষণ চুল উঠছে, তারপর থেকে আমি একটা ভিডিওতে দেখি যে এরকম একটা তেল দিলে ভালো হয়, তো তারপর বাড়িতে আমি বানাই আর খুব দিচ্ছি আর খুব ভালো কাজ হচ্ছে, আমি ফল পাচ্ছি। তোমাদের সাথে অবশ্যই আমি তেলটার একটা ভিডিও শেয়ার করব যাতে তোমাদেরও একটু হেল্প হয়। আমি তো এদিকে রেডি হচ্ছি, আর ওদিকে মা ঠাকুর ঘরে সমস্ত কিছু গোছাচ্ছে, পুজো হবে সেই জন্য। আমিও যাব, তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কি করে পুজো করি বা আমাদের কীভাবে পুজো হয়। তোমাদের মধ্যে এরকম পুজো আছে কি না সেটাও কমেন্টে জানিও। অনেকের মধ্যে থাকে না, আবার আমাদের মধ্যে কিন্তু এই পুজোটা আছে। আর এই দিনটা কিন্তু খুব স্পেশাল, মানে আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার বাপের বাড়িতেও পুজো হতো, খুব মানে জমজমাট হতো, আর শ্বশুরবাড়িতেও তাই। যেহেতু শ্বশুরবাড়িতে লোক সংখ্যা খুবই কম, সেই জন্য অতটা আনন্দ হয় না। আর আমার বাপের বাড়িতে যেহেতু আমার ঠাকুমা, দাদা, মানে দাদু সবাই থাকতো, খুব মজা হতো, তো মিস করি ওই দিনটা আমি। তো যাই হোক দেখো এবার তো আর যেতেই পারলাম না, সেই জন্য আরও বেশি করে আমার মনটা খারাপ করছিল। ক্যামেরা অন করে ভিডিও করছিলাম ঠিকই, কিন্তু মনের মধ্যে বেশ একটা চঞ্চলতা ছিলই যে যেতে পারলাম না, খুবই মন খারাপ লাগছে। আর একদিক দিয়ে ভালো লাগছিলো যে আমার ননদের ছেলে আসবে, ননদ আসবে, ও আসলে আমার একটু ভালোই লাগে। আর যেহেতু সবাই যাচ্ছে, আমার ননদ কাকা শ্বশুরের মেয়ে সেও এসেছে, আমাকে জিজ্ঞাসা করছিলো যে বৌদি যাওনি কেন, তো আমি বললাম যে এরকম অসুখ পড়েছে। তো যাই হোক মন খারাপ করে তো লাভ নেই, দিনটা তো চলেই এসেছে, দিনটা আবার চলেও যাবে। তো যাই হোক ভেবেছি যে পরে নেক্সট উইকে গিয়ে আমরা দুদিন থেকে আসবো অসুখ চলে গেলে। আর এদিকে আমি আগের বেড কভারটা তুলে এই নতুন বেড কভারটা পাচ্ছি। আর এটা কিন্তু জানো তো আমার কাছে খুবই একটা স্পেশাল চাদর, মানে বেড কভার, কারণ হচ্ছে এটা আমার দাদু আমাকে গিফট করেছে ষষ্ঠীতে না পুজোতে, আমার ঠিক এখন মনে পড়ছে না। আমার দাদুর কথা খুব মানে মাঝে মাঝে মনে পড়ে। আমাদের একই জায়গায় বিয়ে হয়েছে জানো তো, কিন্তু সবসময় যাওয়া হয় না, একই শুধু পাড়াটা আলাদা। তো খুব মিস করি আমি আমার বাপের বাড়ি সবাইকে, খুব মজা করতাম আগে। তো এখনও ভালো আছি, এই না যে ভালো নেই, ভালো আছি। ওই যে বলে না বাপের বাড়ি থাকা আর একটা জিনিস। তো যাই হোক, এই দিনটা তার বেশি করে আমার মনে পড়ছিল, কারণ মায়ের সাথে স্নান করতে যেতাম, মায়ের সাথে পুজোর সব কিছু গোছাতাম, খুব মজা হতো। তো দেখো এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর মা এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আমি শুধু ফলটাই বানিয়ে দেবো, সেরকম কিছু লাগে নাই পুজোতে, আর কিছু একটা সময়ও লাগে না, নর্মালভাবেই শুধু যেগুলো নিয়ম মেন মেন সেগুলোই করতে হয়। আর এদিকে কিন্তু দেখো মা বানাচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী কিন্তু বানাতেই হয়, আর যে যেরকমভাবে বানায়। আর এদিকে দেখো এইদিকে সব বাটা সাজিয়ে দিয়েছি, এই পাতাগুলো দেখছো, এগুলোকে বাটা বলে আমাদের মধ্যে। আর এই যে যে গাছগুলো দেখছো, এই গাছ নিয়েই আমাদের স্নান করতে হয়। তোমরা এই ব্যাপারটা কেউ জানো কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাদের মধ্যে আছে তো, আমরা খুব এনজয় করি এই দিনটা। দেখো পুজো সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর দিদি এসেছিলো, বাবু এসেছিলো, আর মনা তো রয়েছে, আর জামাইবাবু আসবে দুদিন পরে, মানে দিদির হাজব্যান্ড। আর দেখো এখানে আমার বাবু চলে এসেছে আর এসে নাচ করছে। অনেকটা সময় কাটিয়েছি ওদের সাথে, আমি কোনো কিছুই ভিডিও করতে পারিনি। আসলে ওরা আসলে আমি ওদের সাথে এত মানে মেতে যাই, আমার ভিডিও করতে একদমই মনে থাকে না। তো যাই হোক, ও এসেছে, আর আমি যেহেতু রান্নাবান্না করেছিলাম দুপুরে, সেজন্য সেরকম কোনো কিছুই ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, বিকালে কিন্তু আমরা গেছিলাম একটু মেলাতে, সেখানে গিয়েও আর কোনো ভিডিও করা হয়নি, একটু ক্লিপ নিয়েছিলাম। তো আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমার কিন্তু ষষ্ঠী দিন এরকমভাবেই কাটলো, তোমরা কতটা এনজয় করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।